আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব koraishutir kochuri। আর koraishutir kochuri শীতকাল মানেই কিন্তু আমরা বাঙালিরা সবাই প্রত্যেকে ঘরে ঘরে বানিয়ে থাকি, কিন্তু এক একজন এক এক রকমভাবে বানান। আর আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমার এইভাবে যদি আপনারা বানান তাহলে kochuri কিন্তু ফেটেও যাবে না, অনেক সময় ফেটে যায়, বেরিয়ে যায়। এইভাবে আমার মতো করে দেখে বানালে আপনাদের kochuri কিন্তু এইরকমই ফুলবে আর ফেটেও যাবে না। আর kochuri কতক্ষণ পর্যন্ত দেখুন, অনেকক্ষণ আগে আমি ভেজেছি কিন্তু তবুও এখনও ফোলা হয়ে আছে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি।
koraishutir kochuri বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। যে কোনো বাটিতে মেপে আমি এক থেকে দেড় বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দেব সাদা তেল দু চামচ মতো সাদা তেল। আর সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে নুন, চিনি আর সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব শুকনো। আর শুকনো মাখাতে মাখাতে একটা মানে এক মিনিট বা দু মিনিট মাখিয়ে নেবো। দেখবেন একটা বালি যেমন এভাবে চাপ দিলে ভেঙে যায়, তারপরে সেরকমভাবে মাখিয়ে নেবো। তারপর আমি জল দেব, আর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। যেমনভাবে লুচির আটা মাখানো হয়, আটা বা ময়দা, সেরকমভাবে একটা ডো তৈরি করে নিলাম। এবারে দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো, আর ততক্ষণে দেখাবো আমি কি করব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম, সাইড করে দিলাম। এবারে কিছুটা পরিমাণ কড়াইশুঁটি আমি গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি। গ্রাইন্ডারের জারে কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। আপনাদের যতটা ময়দা বা আটা ততটা আপনারা নিয়ে নেবেন। এটা কিন্তু আমি ময়দা মাখিয়ে রাখলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা। এবারে গ্রাইন্ডারের জারে আমি পেস্ট করে নিলাম। একটা কড়াইতে সাদা তেল দু চামচ দিয়ে দিলাম, তারপরে কালো জিরা দিয়ে দিলাম। আর কালো জিরে দেওয়ার পরে যখন ফুটে উঠেছে তখন কড়াইশুঁটিটা বেটে রাখা কড়াইশুঁটি আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিচ্ছি আমি গ্যাসের ফ্লেমটাকে। এবারে লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতো, ছোটো চামচের। এবারে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এভাবে নাড়তে থাকবো। একটা মানে মানে পুর পুর বানিয়ে নেবো কড়াইশুঁটির আর কি একটা। তো এভাবে মাখাতে থাকবো, তত মানে নাড়তে থাকবো। তারপর আমি দেখাচ্ছি যে ময়দাটা আর একবার আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার লেচি করে নেবো গোল গোল করে। লেচি করে নেওয়ার পরে আমি এটাকে পুরটা ভরে নেবো। পুরটা তৈরি করার পরে পুরটা আমার এখন তৈরি হয়ে গেছে। মোটামুটি দশ মিনিটের মধ্যে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে, কারণ পুরো ঠান্ডা করা দরকার পুরটাকে। সেই কারণে পুরো ঠান্ডা হলে তবেই আমি লেচির মধ্যে কিন্তু ভরতে পারবো। সেই কারণে পুরটা আমি কড়া থেকে নামিয়ে একটা থালার মধ্যে রেখে ফ্যানের হাওয়াতে আমি একটু দিয়ে দেবো কিছুক্ষণ। এই যে গরম, গরমটা কিন্তু আমি ভরতে পারবো না, কারণ গরম ভরে হাতে লেগে যেতে পারে কিংবা অসুবিধা হতে পারে। তাই আমি ঠান্ডা করে নিলাম ফ্যানের হাওয়াতে। তারপর কিছুটা পরিমাণে একটা বাটির মতো করে এভাবে ভরে নিলাম। মানে কড়াইশুঁটির যে পুরটা বানিয়েছি সেটা দুই দিক চেপে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি আর মাঝখানে গোল করে নিচ্ছি চারিদিকটা ধরে। এবারে আমি আপনাদের বেলে দেখাবো। এভাবে প্রত্যেকটা করে নেব।
এবারে আমি সব পুরগুলো কিন্তু ভরে নিয়েছি। একটা চাকতি বেলুনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল নিয়ে নিলাম, দু মানে দুটোতেই লাগিয়ে নিলাম তেলটা। তারপর আমি হালকা তেলে লাগিয়ে এটা আমি বেলে নিচ্ছি। একদম হালকাভাবে বেলতে হবে, খুব চেপে বেললে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। আর এভাবেই আমি ধীরে ধীরে করে মিডিয়াম সাইজ করে বেলে নিচ্ছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বেলাটা আমার কীরকম হয়েছে। আবার আর একটা আমি বেলে দেখাচ্ছি আপনাদের। খুব হালকাভাবে কিন্তু বেলতে হবে, নইলে পুরটা বেরিয়ে যেতে পারে। আর পুর বেরিয়ে গেলে তেলে দেওয়ার সঙ্গে পুরো খারাপ হয়ে যাবে আমাদের কড়াইশুঁটির কচুরিটা। তাই আমি দুটো আপনাদের বেলে দেখিয়ে দিলাম। এবারে চলে যাব আমি মানে ভাজার দিকে। এভাবে আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা বা খুব মোটা বা খুব পাতলা নয়। এবারে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল গরম করেছিলাম আগের থেকে। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এভাবে পুরিটাকে দিয়ে দিলাম, মানে কড়াইশুঁটির কচুরিটাকে তেলের মধ্যে। আর এইভাবে ছান্তা দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে ফুলে উঠবে। এভাবে ধীরে ধীরে চারিদিকে ছান্তা দিয়ে চেপে চেপে দিতেই আমার কিন্তু কচুরিটা ফুলে উঠলো। তারপর আমি উল্টে নিলাম এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে। ভাজা হয়ে যাওয়ার পরে আর এক পিঠও আমি ভেজে নিচ্ছি। দেখুন কীরকমভাবে ফুলে গেছে। এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর হয়েছে কড়াইশুঁটির কচুরিটা। আপনাদের আমি আর একটাও ভেজে দেখাচ্ছি। ঠিক সেমভাবেই আমি ভাজবো। প্রথমে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো, তারপর ছান্তা দিয়ে চাপতে থাকবো কড়াইশুঁটির কচুরির উপরে। দেখবো চারপাশ থেকে কিন্তু ধীরে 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 আমার কচুরিটা ফুলে উঠছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এভাবে ফুলে ওঠার পরে এক পিঠ ভাজা হয়ে যাবে, তারপর আমি অন্য পিঠ কিন্তু উল্টে দেব। এক পিঠ ভাজা না হওয়া অবধি কিন্তু উল্টাতে যাব না, তাহলে কাঁচা থেকে যাবে। এইভাবে দু পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন ছান্তার সাহায্যে আমি তুলে নেব। আর এভাবে প্রত্যেকটা kochuri আমি ভেজে নেব।
এখন কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা kochuri এখানে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।